একের পর এক নায়িকারা এবার ফিরতে চলেছেন ছোট পর্দায়। সন্দীপ্তা রনিতা দাসের পর এবার মধুমিতা সরকারকেও দেখতে পাওয়া যাবে ছোট পর্দায়। এর আগে Star Jalsha র বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখি চরিত্রে অভিনয় করে রাতারাতি জনপ্রিয় হয়ে উঠেছিলেন মধুমিতা। এরপর ঋষি কৌশিকের বিপরীতে কুসুমদোলা ধারাবাহিকে অভিনয় করেন তিনি। যে Star Jalsha র হাত ধরেই প্রথম জীবনে জনপ্রিয় হয়েছিলেন মধুমিতা, সে Star Jalsha তেই আবার ফিরে এলেন তিনি। তাকে দেখা যাবে Star Jalsha র নতুন ধারাবাহিক ভোলে বাবা পার করেগার মুখ্য চরিত্রে। ইতিমধ্যে ধারাবাহিকের এক ঝলক প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে একজন র্যাপারের চরিত্রে অভিনয় করবেন মধুমিতা। প্রোমোর এক ঝলক দেখে মনে হচ্ছে নিম্নবিত্ত পরিবারের একটি মেয়ের গায়িকা হওয়ার স্বপ্নকেই হয়তো তুলে ধরা হবে এই ধারাবাহিকের গল্পে। তো বন্ধুরা, নতুন এই ধারাবাহিক নিয়ে তোমাদের মতামত জানাতে পারো কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।